আমরা দাবি জানাচ্ছি, সারা বাংলাদেশের একটাই কথা যে বাংলাদেশে যতগুলি নির্বাচন হয়েছে, সবগুলি পদ্ধতি, যেই পদ্ধতিতে নির্বাচন হয়েছে, সবগুলি প্রশ্নবিদ্ধ এবং ভুয়া নির্বাচন হয়েছে, ঠিক কিনা বন্ধুগণ? সারা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের দাবি হচ্ছে সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে, ঠিক কিনা বন্ধুগণ? পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন, পিআর পদ্ধতির মাধ্যমে যদি এদেশে নির্বাচন না হয়, তাহলে কোনোদিন সুষ্ঠু নির্বাচন হতে পারে না, পারে না, পারে।
নির্দেশনা প্রদান করবেন। এ পর্যায়ে আমাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সংগ্রামী সভাপতি, সংগ্রামী যুবনেতা মাওলানা রেজাউল করিম আকন।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده। ইসলামী আন্দোলন বাংলাদেশ বেতাগী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, বেতাগী উপজেলা সর্বস্তরের নেতৃবৃন্দ, সকলকে দ্বিতীয় স্বাধীনতার শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শুরু করছি। সংগ্রামী উপস্থিতি, গণ ছাত্র অভ্যুত্থানে যারা আমাদের কলিজার টুকরা ভাই বোন সহ আমাদের সন্তানরা যারা নিহত হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা এখনো বিছানায় কাতরাচ্ছেন তাদেরকে সুস্থতা কামনা করে আমি আমার আলোচনা শুরু করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা সব সময় অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে সব সময় কথা বলে থাকে, ঠিক কিনা বন্ধুগণ? সংগ্রামী উপস্থিতি, আমরা দেখেছি ছাত্র অভ্যুত্থানের মাধ্যমে গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে পীর সাহেব চরমোনাই সারা বাংলাদেশের নেতাকর্মীদেরকে নিয়ে যখন ঢাকার রাজপথে প্রথম কারফিউ ভেঙে গণ অভ্যুত্থানের জন্য গণভবনে রওনা হয়েছেন, সরকার বাহাদুর তারা গণভবনে থরথর কম্পন সৃষ্টি হয়েছিল, ঠিক কিনা বন্ধুগণ? বাংলাদেশের সর্বোচ্চ ব্যক্তি প্রধানমন্ত্রী, তিনি গণ অভ্যুত্থানে যখন বাংলাদেশের চরমোনাই ছাত্রদেরকে নিয়ে নেতৃত্ব দিয়েছিলেন, গোটা শহরের মানুষ তার নেতৃত্বে ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী, বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়কদের নেতৃত্বে যে গণ অভ্যুত্থান হয়েছিল, বাংলার প্রত্যেকটা মানুষ বলতে বাধ্য, শায়েখের চরমোনাই যদি সেদিন সাহস না দিতেন, আমরা মনে হয় এত তাড়াতাড়ি গণ অভ্যুত্থান দেখতাম না, ঠিক কিনা বন্ধুগণ? সংগ্রামী উপস্থিতি, যারা গণ অভ্যুত্থানে হত্যাযজ্ঞ করেছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে, ঠিক কিনা বন্ধুগণ? এবং তাদেরকে জনগণের সামনে বিচার করতে হবে। যারা দেশের টাকা দুর্নীতি করে বিদেশে বেগম পাড়া তৈরি করেছে, তাদের সম্পদ দেশে আনার প্রক্রিয়া করতে হবে, ঠিক কিনা বন্ধুগণ? আমরা দাবি জানাচ্ছি, সারা বাংলাদেশের একটাই কথা যে বাংলাদেশে যতগুলি নির্বাচন হয়েছে, সবগুলি পদ্ধতি, যেই পদ্ধতিতে নির্বাচন হয়েছে, সবগুলি প্রশ্নবিদ্ধ এবং ভুয়া নির্বাচন হয়েছে, ঠিক কিনা বন্ধুগণ? সারা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের দাবি হচ্ছে সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে, ঠিক কিনা বন্ধুগণ? পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন, পিআর পদ্ধতির মাধ্যমে যদি এদেশে নির্বাচন না হয়, তাহলে কোনোদিন সুষ্ঠু নির্বাচন হতে পারে না, পারে না, পারে না, ঠিক কিনা বন্ধুগণ? সংগ্রামী উপস্থিতি, আমরা দেখেছি গত শাসক আমলে যারা নেতৃত্ব দিয়েছেন, তারা বারবার দুর্নীতিতে বাংলাদেশটাকে চ্যাম্পিয়ন করেছেন, ঠিক কিনা বন্ধুগণ? আমরা ওই দুর্নীতিবাজদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না। রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করতে হবে, যারা নির্বাচনে দুর্নীতি করেছে, যারা দুর্নীতিবাজ ছিল, যারা দুর্নীতির প্রশ্রয় দিয়েছে, তাদেরকে আজীবনের জন্য নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে। সংগ্রামী উপস্থিতি, সর্বশেষ আমি একটা কথাই বলবো, বরগুনা 2 আসন, আগামীর বরগুনা 2 আসন ইনশাআল্লাহ হবে ইসলামী আন্দোলনের আসন, ঠিক কিনা বন্ধুগণ? আগামীর বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আগামী নির্বাচনে যাকে প্রার্থী দেওয়া হবে, ওই প্রার্থীর ডানে বামে সামনে থেকে ইসলামী আন্দোলনের প্রার্থীকে জয়যুক্ত করে সংসদে দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই। ঠিক কিনা বন্ধুগণ? সংগ্রামী উপস্থিতি, আন্দোলন সংগ্রামে সক্রিয় থাকার জন্য আহ্বান জানিয়ে আগামী দিনে যে কোনো কর্মসূচিতে মাঠে ময়দানে থাকার জন্য, ঝাঁপিয়ে পড়ার জন্য আমিরের ঘোষণা আসার সাথে সাথে সব কিছু উজাড় করে জান, মাল, অর্থ এবং আমাদের সর্বোচ্চ কোরবানির মাধ্যমে আমিরের কর্মসূচিতে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে সফল করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করছি। ছাত্র, যুব সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ এত বড় একটি সুন্দর প্রোগ্রাম উপহার দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।